স্থাপত্য ও চিত্রকলা। মধ্যযুগের শাসকগণ স্থাপত্য চিত্রকলায় নিজেদের শাসনকালকে স্মরণীয় করে রাখতে বাংলার বিভিন্ন স্থানে বিভিন্ন সময় অনেক মন্দির, প্যাগোডা, প্রাসাদ, মসজিদ, কবর, দরগা ইত্যাদি নির্মাণ করেছিলেন। মধ্যযুগের শাসকগণ স্থাপত্য চিত্রকলায় নিজেদের শাসনকালকে স্মরণে রাখতে বাংলার বিভিন্ন স্থানে কি কি নির্মাণ করেছিলেন? বিভিন্ন সময় অনেক মন্দির কি অনেক মন্দির নির্মাণ, প্যাগোডা, তারপর প্রাসাদ, মসজিদ, কবর, দরগা ইত্যাদি নির্মাণ করেছিলেন। সুলতানি আমলের স্থাপত্যের ধ্বংসাবশেষের মধ্যে এখন অনেক স্মৃতি চিহ্নিত রয়েছে। চিত্র 29 মানে 29, আদিনা মসজিদ, গৌড় আদিনা মসজিদ। মধ্যযুগে বাংলার সুলতানদের রাজধানী প্রথমে ছিল গৌড়। মধ্যযুগে বাংলার সুলতানদের রাজধানী প্রথম ছিল কি? গৌড়। কোথায় ছিল? গৌড়ে। মধ্যযুগে বাংলার সুলতানদের রাজধানী প্রথমে ছিল গৌড়, পরে পান্ডুয়াতে নিয়ে আসা হয় এবং এরপর আবার গৌড়। কাজে দুই শহরের মুসলিম ঐতিহ্য স্থাপত্যের নিদর্শন গড়ে উঠেছিল। কাজে এই দুই শহরেই মুসলিম ঐতিহ্যের স্থাপন নিদর্শন গড়ে উঠেছিল, একটা গৌড় আর একটা পান্ডুয়া। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। 1369 সালে সুলতান সিকান্দার শাহ আদিনা মসজিদ নির্মাণ করেন। আদিনা মসজিদ নির্মাণ করা হয় কত সালে? 1369 সালে। আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সুলতান সিকান্দার শাহ। সুলতান সিকান্দার শাহ 1369 সালে আদিনা মসজিদ নির্মাণ করেন কে? সিকান্দার শাহ। 1369 সালে সুলতান সিকান্দার শাহ কি নির্মাণ করেন? আদিনা মসজিদ নির্মাণ করেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা best of importance, best of importance. এ মসজিদের উত্তর পাশে সিকান্দার শাহের কবর নির্মিত হয়েছিল। এ মসজিদে কোন পাশে সিকান্দার শাহের কবর নির্মিত হয়েছিল? উত্তর পাশে। তাহলে আদিনা মসজিদ নির্মাণ করেছিল সুলতান সিকান্দার শাহ। সুলতান সিকান্দার শাহের কবর নির্মিত হয়েছে মসজিদের উত্তর পাশে।
চিত্র 30, গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। বর্তমান ঢাকা থেকে 15 মাইল পূর্বে সোনারগাঁয়ে গিয়াসউদ্দিন আজম শাহের একটি কবর আছে। বর্তমান ঢাকা থেকে কত মাইল? 15 মাইল পূর্বে সোনারগাঁয়ে গিয়াসউদ্দিন আজম শাহের একটি কবর আছে। গিয়াসউদ্দিন আজম শাহের একটি কবর আছে কোথায়? সোনারগাঁয়ে। সোনারগাঁয়ে, ঢাকা থেকে 15 মাইল পূর্বে। অতি নিকটে 5টি দরগা, 5টি মসজিদ আছে। অতি নিকটে, তাদের সোনারগাঁয়ের অতি নিকটে 5টি দরগা আছে। কয়টি দরগা? 5টি দরগা এবং 5টি মসজিদ আছে। Very very important, best of importance, এগুলো খুব ভালো করে মেমোরাইজ করবো। Best of importance, BOI, best of importance. তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এইগুলো মেমোরাইজ করে ফেলবা। প্রশ্ন হচ্ছে সোনারগাঁয়ে অতি নিকটে কয়টি দরগা আছে? 5টি। কয়টি মসজিদ? 5টি। এগুলো পাঁচ পীরের দরগা নামে পরিচিত। তাহলে এইগুলো কি নামে পরিচিত? পাঁচ পীরের দরগা নামে পরিচিত। তাহলে পাঁচ পীরের দরগা নামে পরিচিত ছিল কোনগুলো? 5টি মসজিদ আর 5টি দরগা। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি স্থাপত্যকলার একটা সুন্দর নিদর্শন। সমাধি স্থাপত্যকালের একটি সুন্দর নিদর্শন কার? সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ এগুলো নির্মাণ করেছিলেন। এখানে চিত্র 31, এক লাখি মসজিদ পান্ডুয়া। এক লাখি মসজিদ কোথায় অবস্থিত? পান্ডুয়া। সুলতান জালালউদ্দিন শাসনকালের উল্লেখযোগ্য কীর্তি পান্ডুয়া এক লাখি মসজিদ। সুলতান জালালউদ্দিন শাসনকালে উল্লেখযোগ্য কীর্তি ছিল এক লাখি মসজিদ। এক লাখি মসজিদ কোথায় অবস্থিত? পান্ডুয়ায় অবস্থিত। কোথায় অবস্থিত? পান্ডুয়ায় অবস্থিত। তাহলে পান্ডুয়ায় অবস্থিত এক লাখি মসজিদকে নির্মাণ করেছিল সুলতান জালালউদ্দিন। সুলতান জালালউদ্দিনের শাসনকালে উল্লেখযোগ্য কীর্তি এটাই। Very very important, best of importance, এগুলো নোট করে রাখবা। এর নির্মাণকাল ছিল 1418 থেকে 1423 সাল। এর নির্মাণকাল ছিল 1418 থেকে 1423 সাল। 5 বছর সময় লেগেছিল এই এক লাখি মসজিদটা নির্মাণ করতে। প্রবাদে আছে যে তখনকার দিনে 1 লাখ টাকা ব্যয় এটি নির্মাণ করা হয়েছিল। প্রবাদে আছে যে তখনকার সময় 1 লাখ টাকা দিয়ে এই এক লাখি মসজিদ নির্মাণ করা হয়েছিল, তাই এটি এক লাখি মসজিদ নামে পরিচিত। সবাই তখন এটাকে এক লাখি মসজিদ নামে পরিচিত বলে উল্লেখ করে।
এ মসজিদ আসলে একটি কবর। এ মসজিদ আসলে একটি কবর। কি ছিল? কবর হিসাবে পরিচিত। এর সমাধিসৌধ সুলতান ও তার স্ত্রী পুত্রদের সমাহিত করা হয়। তার মানে মসজিদটা আসলে একটি কি কবর। তাহলে এক লাখি মসজিদ নামে যেটা রয়েছে আসলে কি একটা কবি, এটা হচ্ছে এ সমাধিসৌধ সুলতান ও তার স্ত্রী পুত্রদের সমাহিত করা হয় এ মসজিদে। মানে জালালউদ্দিন তার পুত্র, স্ত্রী এবং জালালউদ্দিনকে এখানে কবর দেয়। আসলে কিন্তু এটা একটা কি নামে এক লাখি মসজিদ, কিন্তু এটা আসলে একটা কবরস্থান।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.